ব্যারাকপুর কোঅপারেটিভ হোমসের আজকের এই দলিল প্রদান এবং শারদীয়ার প্রাকলগ্নে কিছু আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া পরিবারের হাতে একটু হাসি ফোটানোর জন্য বস্ত্র, প্রীতি উপহার হিসেবে বস্ত্রদান। মঞ্চে উপস্থিত আছেন আমাদের নববারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস, আছেন আইসি সুমিত বৈদ্য, আছেন সমাজসেবী তনয় দাস থেকে শুরু করে নির্মিকা বাগচি, মনোজ সরকার, নিখিল মালো, নিতা দে, মৃদুলা সাহা, আমাদের কৃষ্ণা বোস, স্বর্গীয় হরিপদ বিশ্বাস মহাশয়ের পুত্র দীপক বিশ্বাস, আরতি দাস মল্লিক, শোভা রায়, কুন্তলা সাহা, বেবি চক্রবর্তী এবং কোঅপারেটিভ হোমসের তরফ থেকে chairman Sudip Ghosh, secretary Sujit Chanda, vice chairman Soumik Basu এবং সকল আধিকারিকবৃন্দ, বোর্ড অফ ডাইরেক্টরস, ডেলিগেটস এবং উপস্থিত সাধারণ নাগরিকবৃন্দ। দেখুন, নিউ ব্যারাকপুর পৌরসভা তৈরি হওয়ার আগে 1950 সালে আমাদের এই শহর তৈরি হয়েছিল এবং প্রথম কোঅপারেটিভ হোমসের যিনি চেয়ারম্যান ছিলেন, যার ছবিকে আমরা মাল্যদান করে আজকের এই শুভ অনুষ্ঠান শুরু করলাম, স্বর্গীয় হরিপদ বিশ্বাস মহাশয়। তিনি ওপার বাংলার উদ্বাস্তু মানুষদেরকে এপার বাংলায় নিয়ে এসে এই নগরকে পত্তন করেছিলেন। এবার নগর পত্তন করলে তো হবে না, এই অঞ্চলে মানুষদেরকে মাথা গোঁজার একটা জায়গা করে দিতে হবে। সেই ভাবনা নিয়ে তিনি কোঅপারেটিভ হোমস তৈরি করেন এবং ধীরে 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 নিউ ব্যারাকপুরের মানুষকে কম বেশি 5 কাঠা জায়গা দিয়ে তাদের একটা বাসস্থানের ব্যবস্থা তিনি করেন। একাধারে কোঅপারেটিভের গুরুত্ব যে তিনি একাধারে একজন চেয়ারম্যান হয়ে সেই সময় আমাদের দেশের স্বাধীনতা পাওয়ার কয়েক বছরের মধ্যে এই শহরটাকে তিনি নিজে হাতে গড়লেন এবং এই শহরে একদিকে যেরকম বিদ্যালয় তিনি তৈরি করলেন, যে 3রা জানুয়ারি দেখবেন new Barrackpore colony boys high school এবং কলোনি গার্লস হাই স্কুলের জন্মদিন, একই দিনে দুটো উদ্বোধন হয়েছে। নিউ ব্যারাকপুর স্টেশন, নিউ ব্যারাকপুর থানা, নিউ ব্যারাকপুর পৌর হাসপাতাল এবং নিউ ব্যারাকপুর পৌরসভা, খুব অল্প সময়ের মধ্যে তিনি এই কর্মসূচি পালন করেছিলেন, যা কিনা, এবং তিনি এতটাই দূরদৃষ্টি সম্পন্ন মানুষ ছিলেন, তিনি বলেছিলেন যে শহরে যারা বাস করবে এখন অবধি তারা কেউ আসেনি। আমরা দেখলাম সেই সময় তার কথা আর আজকের নিউ ব্যারাকপুর পাল্টে যাওয়া নিউ ব্যারাকপুর একটা আধুনিক আরবানাইজেশন শহরে পরিণত হচ্ছে। বহু মানুষ এই শহরকে ভালোবেসে তারা এখানে এসে বাসস্থান গড়ে তুলছে। এটাই হরিপদবাবুর একটা বড় মাহাত্ম্য তিনি বলে গিয়েছিলেন। যাই হোক, নববারাকপুর আমরা সকলেই দ্বৈত শাসন ব্যবস্থায় বিশ্বাস করি, একদিকে কোঅপারেটিভ, একদিকে পৌরসভা। কোঅপারেটিভ নববারাকপুরে মানুষের বসবাসের জন্য তারা জায়গা নির্ধারণ করে দেয়, আর পৌরসভা সেই জায়গার ওপর দাঁড়িয়ে ডেভেলপমেন্ট করে। এবং কোঅপারেটিভের একটা সুন্দর, গত ফেব্রুয়ারি মাস থেকে, আপনারা জানেন, তার আগে আইনানুগ সমস্যার জন্য এই কোঅপারেটিভ তার কাজ বন্ধ ছিল প্রায় 2 বছর, এবং পরবর্তী অধ্যায় 2025 সালের ফেব্রুয়ারি মাস থেকে কোঅপারেটিভ রান শুরু করে নতুনভাবে, এবং বর্তমান যে বোর্ড সেই দিন নির্বাচিত হয়েছিলেন এবং আজকে মাত্র 7 মাসে তারা অনেক উন্নয়নমুখী কাজ করেছে। একদিকে নিউ ব্যারাকপুরে আগামী দিন অগ্রদূত ক্লাবের বিপরীতে প্রায় 9.5 কাঠা জায়গার ওপর একটা সাবস্টেশন তৈরি হবে, যা কিনা নিউ ব্যারাকপুরবাসীর কাছে ইলেকট্রিকের জন্য একটা সেফ জায়গায় আমরা পৌঁছাতে পারব। এর পাশাপাশিভাবে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের সহযোগিতায় আমরা প্রায় 52 কোটি টাকার একটা জল প্রকল্প পেয়েছি এই শহরের নাগরিকদের জন্য, এবং তার মধ্যে তিনটে ওভারহেড ট্যাঙ্ক এবং নিউ ব্যারাকপুর শহরের যে বিস্তীর্ণ রাস্তা কাটা ছেঁড়া, তার জন্য নতুন পাইপলাইন ইনস্টলেশন হচ্ছে, তার কাজ চলছে। এবং ভারতী সংঘ পুকুরের একটা অংশ প্রায় 1 বিঘা জায়গা কোঅপারেটিভ হোমস পৌরসভাকে দিয়েছে, যাতে ওখানে আমরা একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার করতে পারি। এবং আগামী দিন আমাদের যে দুর্গাবাড়ি, এই দুর্গাবাড়ি নিচে একটা আন্ডারগ্রাউন্ড রিজার্ভার তৈরি হবে এবং তার ওপর স্বর্গীয় হরিপদ বিশ্বাসের তৈরি করে দেওয়া মন্দির সেটা স্থাপিত হবে। নববারাকপুর পৌরসভা উদ্যোগ নিয়েছে নববারাকপুর কালী মন্দিরকে নতুনভাবে মানুষের কাছে উপস্থাপন করা। তো এইভাবে আমরা সকলের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমরা আমাদের শহরকে ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
আমরা গর্বিত পৌরসভা যে আমাদের শহরে একটা আধুনিক শববাহী গাড়ি নিউব্যারাকপুর 2 নম্বর ওয়ার্ডে ব্রহ্ম পরিবারের তরফ থেকে প্রায় লক্ষাধিক 8-9 লক্ষ টাকা খরচা করে তারা পৌরসভাকে দিয়েছিল। এবং ঠিক তার পরবর্তী অধ্যায় বর্তমান কোঅপারেটিভের নতুন কমিটি তারা সিদ্ধান্ত নিয়েছে আনুমানিক প্রায় 12 লক্ষ টাকা দামের একটা নতুন শববাহী গাড়ি এ শহরের মানুষকে তারা দিতে চায়, পৌরসভা সেটাকে পরিচালিত করবে। তো এইভাবেই আসুন আমরা সবাই মিলে এই শহরকে একটু একটু করে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আমি এই শহরের নাগরিকদেরকে ধন্যবাদ দিচ্ছি যে আপনারা না থাকলে আজকে পৌরসভা হাসপাতালে আমরা আইসিসিউ সহ হাসপাতালকে যে আধুনিকীকরণ তা হয়তো সম্ভব হতো না। নিউব্যারাকপুরে বহু নাগরিক আমাদের পৌরসভাকে আর্থিক অনুদান তারা দিয়েছিলেন বলেই আজকে পৌরসভা হাসপাতাল আমরা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছি। তাই সকলের সহযোগিতা সহমর্মিতার মধ্যে দিয়ে আমরা আমাদের শহরকে এগিয়ে নিয়ে যাব, এটাই আমাদের শপথ। এবং প্রাক শারদীয়া রাত পড়লেই আমাদের মহালয়া এবং দেবীপক্ষ শুরু হয়ে যাবে। আজকেই পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী কলকাতা শহরের বিশিষ্ট কয়েকটি পুজোর উদ্বোধন শুরু হয়ে গেছে। এবং আমরা গর্ব করে বলতে পারি যে এবছর পশ্চিমবঙ্গের পুজোকে সারা পৃথিবীর মানুষের কাছে তুলে ধরবার জন্য প্রায় 12টা দেশ থেকে স্বনামধন্য সাংবাদিকরা তারা আসছেন আমাদের এই পুজোকে তুলে ধরবার জন্য। এবং বাংলার দুর্গাপুজো আজকে এই মঞ্চ থেকে বলি, অনেকেই বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তকে তারা বিভিন্নভাবে উপস্থাপিত করে মানুষের সামনে, সেটা মুখ্যমন্ত্রীকে ছোট করবার একটা প্রয়াস। তার অন্যতম বাংলার মুখ্যমন্ত্রী যখন দুর্গাপুজোর জন্য 1,10,000 টাকা প্রত্যেকটা সংগঠনের হাতে তুলে দেয়, তখন এই বাংলার কিছু বুদ্ধিজীবী মার্কা মানুষ তারা কোর্টে চলে যায় সেই টাকাটাকে আটকানোর জন্য। অথচ যখন মহারাষ্ট্রের সরকার গণেশ পুজোর জন্য কিছু আর্থিক অনুদান সংগঠনদের দেয়, তখন সেই সমস্ত বুদ্ধিজীবীরা কোথাও বসে তার সমালোচনা করবার প্রয়োজনটুকু উপভোগ করেন।
আজকে এই কথাগুলো আপনাদের সামনে বলার উদ্দেশ্য এটাই যে আজকে বাংলায় প্রায় 78,000 কোটি টাকা এই দুর্গা উৎসবকে সামনে নিয়ে আমাদের এই বাংলায় অর্থনৈতিক ডেভেলপমেন্ট শুরু হবে। অর্থাৎ 78,000 কোটি টাকার টার্নওভার দুর্গা উৎসবকে কেন্দ্র করে হবে। তার মধ্যে সব কিছুই থাকবে, বেচা কেনা সব মিলিয়ে মিশিয়ে, এবং এর যে ট্যাক্সেশন তার থেকে একটা অংশ আমাদের বাংলায় থাকবে। বাংলার আর্থসামাজিক পরিকাঠামোর উন্নয়ন হবে। তাই আসুন, মনের মধ্য থেকে অন্ধকার সরিয়ে দিন, আলোর দিকে এগিয়ে চলবার চেষ্টা করুন। দেখবেন আপনার বাংলাটা আপনার কাছেই প্রিয় থাকবে। আজকে আমাদের যন্ত্রণা নিয়ে আমরা এবারে দুর্গা উৎসব করছি। প্রায় 2846 জন পরিযায়ী শ্রমিক, তারা কর্মহীন অবস্থায় বিভিন্ন ডবল ইঞ্জিন সরকারের রাজ্য থেকে তারা বিতাড়িত হয়েছে। তাদের একমাত্র অপরাধ, তারা বাংলা ভাষায় কথা বলে, তারা বাংলায় তাদের নিজেদের কথাবার্তা পরিচালিত করে। সেই সমস্ত মানুষগুলোকে কখনো কখনো তাদেরকে পুশব্যাক করে বাংলাদেশে পৌঁছে দেওয়া হয়। আজকের সমাজে এই ভয়ঙ্কর রূপ আমরা দেখতে পাচ্ছি বাংলার বাইরের অন্য রাজ্যে। কিন্তু বাংলা তো সকল জাতি ধর্মের মানুষকে একই সাথে নিয়ে চলবার মানসিকতাই বাংলার রয়েছে। তাই তো বাংলায় আজকে 1.5 কোটি পরিযায়ী শ্রমিক থাকা সত্ত্বেও সকলে সুন্দরভাবে এই বাংলাকে আঁকড়ে ধরে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আজকে যে কোঅপারেটিভ হোমস যে সিদ্ধান্ত নিয়েছে, আমি কুর্নিশ জানাই। এ সমাজের সর্বস্তরের মানুষের আর্থিক দিক থেকে তাদের দলিল করার ক্ষমতা থাকে না, কিন্তু বোর্ড অফ ডাইরেক্টরসরা যে সিদ্ধান্ত নিয়েছে, ডেলিগেটসরা যে সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে আবারও আমি ধন্যবাদ দেব যে আজকে তারা যাদের আর্থিক দিক থেকে কম ব্যবস্থা আছে, তারা আজকে অল্প পয়সায় দলিল পাচ্ছে। এটা একটা পজিটিভ দিক এবং এই পজিটিভ দিক আমাদের সকলের মধ্যে থাকা উচিত, কারণ তাহলেই স্বর্গীয় হরিপদ বিশ্বাসের চিন্তা ভাবনা আমরা বাস্তবে রূপদান করতে পারব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রাক শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বড়দেরকে প্রণাম জানিয়ে আমার কথা শেষ করলাম। নমস্কার।